আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে ত্রিকোণমিতির সবগুলা MCQ সহজে সমাধান করা যায়। সো তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো এবং যাদের যাদের গণিত এবং উচ্চতর গণিত আছে, আজকের ক্লাসটি তোমাদের সকলের জন্য। সো কারণ দেখো, আজকে কিন্তু ক্যালকুলেটরের সাহায্যে অতি সহজে ত্রিকোণমিতির যে চ্যাপ্টারটা আছে তার MCQগুলো আমরা সমাধান করব। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ ত্রিকোণমিতি চ্যাপ্টার থেকে আমি বেশ কয়েকটা MCQ নিয়েছি, যেগুলা বিগত বছরগুলোতে তোমাদের বোর্ড কোয়েশ্চেনে এসছে। সো এখন আমরা যদি সমাধানের দিকে যাই, আমাদের কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে আমরা যদি এখন সমাধানের দিকে যাই, তাহলে সবার আগে আমাদের একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে ক্যালকুলেটরটা আগে অন করব। এই যে দেখো, আমি কিন্তু একটা ক্যালকুলেটর ইউজ করতেছি, সেটা হচ্ছে এই যে এটা 100 MS যেটা। তোমরা চাইলে অন্য যে কোনো একটা ক্যালকুলেটর ইউজ করতে পারো। আমার কাছে কিন্তু আরও একটা ক্যালকুলেটর আছে, এই যে। সো যেহেতু বেশ কম সবাই এটাই ইউজ করে, সেজন্য আমিও এটাই ব্যবহার করতেছি। সো আমি প্রথমে ক্যালকুলেটরটা ঠিক করে নিব। ঠিক করে নেওয়া বলতে কি, ক্যালকুলেটরটাকে একেবারে নর্মালের মধ্যে নিয়ে আসবো। তাহলে সেটা কিভাবে করব, সেটা হচ্ছে প্রথমে আমাকে এই যে ক্যালকুলেটরের মধ্যে দেখো শিফট চাপতে হবে প্রথমে। ওকে, শিফট চাপলাম। এরপরে মোড একটা অপশন আছে দেখো উপরের কোনায়, সেটা হচ্ছে মোড। এখন দেখো শিফট এবং মোড চাপার ফলে কিছু সংখ্যা আসছে, 1 2 3 এভাবে করে সংখ্যা আসছে। এই যে দেখো একটা আছে অল, নিচে আছে 3, এটা আমরা চাপ দিব, ঠিক আছে, দিলাম। এরপর একটা 0 0 আসছে, এরপর আমরা এই যে ইকুয়াল চিহ্নটা দিব, দিলাম। এই যে দেখো এখন কিছু দাগ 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 আসছে, তার মানে হচ্ছে ক্যালকুলেটরটা এখন ঠিক হয়ে গেছে। ওকে, এরপর আমরা ম্যাথের মধ্যে ফিরে যাব, ঠিক আছে। তাহলে এখন দেখা যাক 1 নম্বর MCQ যেটা আছে সেটার মধ্যে কি আছে, সেটা হচ্ছে সাইন, সেটা হচ্ছে তোমার sine 45 degree equal to √2 a হলে এ এর মান কত। এখন এই প্রশ্নটা আমরা ক্যালকুলেটরের মধ্যে তুলব এবং খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে আমরা প্রশ্নটা সমাধান করব। তোমরা শুধু মনোযোগ দিয়ে দেখো। তাহলে প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমাকে যেটা আছে, যে মানটা আছে সেটা তুলে নিব। সেটা হচ্ছে কি, দেখো ক্যালকুলেটরের মধ্যে এই যে সাইন আছে, এরপর হচ্ছে কত ডিগ্রি, 45 ডিগ্রি। ওকে, 45 তুললাম। এরপর আছে একটা ইকুয়াল চিহ্ন আছে একটা। আচ্ছা, এখন অনেকে আমরা ইকুয়াল চিহ্নটা খুঁজে পাই না, সেটার জন্য আমাদের কি করতে হবে, এই যে এখানে একটা জিনিস আছে দেখো আলফা, এরপর একটা আছে ক্যালসি, এর উপর একটা ইকুয়াল চিহ্ন আছে। এখন ক্যালসি চাপলে ইকুয়ালটা আসবে, তাহলে আলফার পরে এটা চাপলাম, তাহলে এটা আসছে। এরপরে আছে হচ্ছে কত, √2, √2 দিলাম।
√2। ওকে, এখন কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এ। এটা তো এই যে আছে ভিতরে দেখো মাইনাসের ভিতরে, তাহলে আলফা এ দিলে আলফা মাইনাস দিলে এ চলে আসবে, যেমনটা এখানে আসছে। আচ্ছা, এখন কিন্তু তুমি ইকুয়াল দিতে পারবে না, ইকুয়াল দিলে মান আসবে না। তাহলে কি করতে হবে, সেটা হচ্ছে এই যে দুইবার শিফট এবং সলভ দিতে হবে, একবার একবার করে দুইবার, অর্থাৎ এটা একবার, এটা একবার, আবার এটা একবার, এটা একবার, টোটাল চারবার। তাহলে প্রথমবার আমরা দিব শিফট ক্যালস, এখন বলতেছে এ সমান কত। আচ্ছা, তাহলে আবার দিব আমরা শিফট ক্যালস, একটু পরে দেখো মান চলে আসবে, একটু ওয়েট করি, 0.25, 0.25 আসলো। তাহলে আমাদেরকে কি করতে হবে, সেটা হচ্ছে প্রথম আমরা যেভাবে আছে যেটা আছে সেটা তুলে ফেলবো, সেটা কি সাইন 45 ডিগ্রি ইকুয়াল টু। আচ্ছা, এখন আমরা অনেকে পারি ইকুয়াল চিহ্নটা খুঁজে পাই না, ক্যালকুলেটরের মধ্যে ইকুয়াল চিহ্নটা কোথায় আছে সেটা খুঁজে পাই না। দেখো একটু খুঁজে দেখলেই পেয়ে যাবা। এই যে আলফা আছে, প্রথমে এটা চাপতে হবে, এরপরে এই যে ক্যালস একটা দেখো ক্যালস আছে, এর উপরে দেখো মাইনাস চিহ্ন ইকুয়াল চিহ্নটা আছে। এখন আলফা এবং ক্যালস যদি একসাথে চাপি, প্রথমে আলফা তারপর যদি ক্যালস দেই তাহলে এই যে ইকুয়াল চিহ্নটা আসছে। আচ্ছা, তারপরে কি আছে √2 a, √2 into a, তাহলে ইন্টু মানে হচ্ছে এই যে গুণ এ। এখন এ কোথায় পাবো, এই যে দেখো মাইনাস চিহ্নের উপরে একটা জায়গায় এ লুকিয়ে আছে, তাহলে সেটা কিভাবে তুলবো, সেটা হচ্ছে আলফা এ, যখন এটা দিব তখন চলে আসবে এ। আচ্ছা, এখন কিন্তু মানটা বের করার জন্য আমরা ইকুয়াল এই চিহ্নটা ইউজ করতে পারবো না, কেননা এই চিহ্নটা ইউজ করলে মান আসবে না। তাহলে আমাদের কি করতে হবে, সেটা হচ্ছে এই যে শিফট এবং ক্যালস দুইবার করে চাপতে হবে। একবার চাপলাম এটা আসছে, আবার এটা চাপতে হবে, এটা আসছে, অর্থাৎ এর মান হচ্ছে 0.5। আচ্ছা দেখো তো এখানে কোথাও কি 0.5 আসছে, কোথাও কি 0.5 আছে? না, নাই। তাহলে আমাদেরকে কি করতে হবে, তাহলে এই যে দেখো এক এ বি সি ক্যালকুলেটরের মধ্যে, তাহলে এটা চাপবো, এই যে দেখো এখন 1/2, এটাই হচ্ছে তোমার উত্তর। আচ্ছা, এই যে এখানে এই যে চিহ্নটা আছে এটা হচ্ছে ভাগ চিহ্ন। তাহলে এখন দেখো তো 1/2 কোথাও আছে কিনা প্রশ্নের মধ্যে, হ্যাঁ আছে, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরের ম্যাথটা দেখো, এটা বলতেছে কি cos a equal to √3/2 হলে a এর মানটা কত। আচ্ছা, সেটা আমরা বের করব। দেখো কিভাবে করি, আগের মতোই আমরা ক্যালকুলেটর থেকে এই যে cos তুলে ফেলবো, এরপর আছে কি a, কিভাবে তুলি আমরা আলফা, এই যে মাইনাস চিহ্ন দিলাম, উঠছে তো, ঠিক আছে। আচ্ছা, এরপর আবার কি করতে হবে, আমাকে ইকুয়াল দিতে হবে। ইকুয়াল কিভাবে তুলি, ইকুয়াল হচ্ছে আলফা এই যে ক্যালসি এটাই দিই আমরা, দিলেই ইকুয়াল উঠে যায়। তাহলে এরপর আছে কি √3/2, অর্থাৎ cos a সমান √3/2, এখানে কিন্তু মানটা দেয়া আছে, যার ফলে আমাকে যে কোণের মানটা বের করতে হবে, ইকুয়াল টু দিয়ে 3/2 বসাতে হবে। অর্থাৎ এখন আমাদের কাজ কি √3/2টা বসাতে হবে। এখন যদি আমরা একটা ব্র্যাকেট দেই তাহলে সবচেয়ে ভালো হয়, ব্র্যাকেট √3 √3 ভাগ 2। ওকে, আচ্ছা এখন এরকম আসছে। এখন আমরা কিন্তু আগেও বলেছি যে আমরা সরাসরি ইকুয়াল চিহ্নটা ব্যবহার করতে পারবো না মান আনার জন্য। তাহলে আমাদের কি করতে হবে, আগের মতোই প্রথমে শিফট ক্যালস একবার দিতে হবে, আবার দিতে হবে শিফট ক্যালস, এরপরে মানটা চলে আসবে। একটু ওয়েট করলেই দেখবা মান চলে আসছে। এই যে 30 ডিগ্রি হচ্ছে 2 নম্বরের উত্তর, অর্থাৎ এটার উত্তর হচ্ছে 30 ডিগ্রি। ঠিক আছে, এখন আমরা 3 নম্বরে যাই। ঠিক আছে, এরপর 3 নম্বর বলতেছে কি, 3 নম্বর হচ্ছে sin 3a equal to cos 3a হলে a এর মান কত। আচ্ছা, আগের মতোই আমরা মানগুলো একটু তুলি। মানগুলো কি, এই যে ক্যালকুলেটরের মধ্যে দেখো sin 3a, এ কোথা থেকে তুলি আমরা, এই যে মাইনাস চিহ্নের ভিতরে, তাহলে আলফা এই মাইনাস চিহ্নটা দিলে দেখো 3a আসছে। আরেকটা আছে কি ইকুয়াল টু, এই যে ইকুয়াল টু কিভাবে তুলি, আলফা ইকুয়ালস দিলে ইকুয়াল টু আসে। এরপর আছে কি cos 3a, তাহলে cos calculator থেকে তুলবো cos, এরপর 3a, এই যে দেখো 3a কিভাবে তুলি, আলফা মাইনাস চিহ্ন দিলে a আসে, তাহলে sin 3a সমান cos 3a আসলো। এখন আমাদের আগের মতোই শিফট ক্যালস একবার দিতে হবে। এখন দেখো তুমি হুট করে এটাকে উত্তর বলতে পারবে না, কারণ এখানে প্রশ্নের মধ্যেও একটা জিনিস দেওয়া আছে, এটা হোয়াট, তার মানে এর মানটা কত আমাদের থেকেও জিজ্ঞেস করতেছে। এখন সেটা আমাদের আবার যদি আইডেন্টিফাই করতে হয় তাহলে আবার শিফট এবং ক্যালস দিতে হবে। এখন যে মানটা আসবে সেটা হচ্ছে এর এক্সাক্ট ভ্যালু। তাহলে দেখো এর একটা মান চলে আসছে, এ সমান কত আসছে 15। তাহলে আমরা ইজিলি বলতে পারি 3 নম্বরের উত্তর হচ্ছে এই যে এটা 15 ডিগ্রি। আচ্ছা, তাহলে এখন 4 নম্বরে আসো, বলা হচ্ছে কি a equal to 45 degree হলে 1 minus tan square a divided by 1 plus tan square a equal to কত। আচ্ছা, এই ম্যাথটা ট্রিকি মনে হলেও আসলে এই ম্যাথটা দেখো এর মানটা এখানে কিন্তু দেয়া আছে, অর্থাৎ আমরা এখানে এর জায়গায় 45 ডিগ্রি বসাবো, বাকি সব আগের মতোই। আচ্ছা, তাহলে দেখো আমরা কিভাবে করতে পারি। আচ্ছা, এটা একটু জিরো করে নিলাম। 4 নম্বরটা তাহলে কি দিয়ে আছে, এখন আমরা একটু ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিব যাতে যেহেতু এটা ভগ্নাংশ আকার আছে, তাহলে ব্র্যাকেট 1 মাইনাস। এখন দেখো আরেকটা জিনিস, 10 এর উপরে আবার আরেকটা স্কোয়ার আছে, পুরোটার উপরে না, শুধু 10 এর উপরে আরেকটা আলাদা স্কোয়ার আছে, সেজন্য আমরা আরেকটা ব্র্যাকেট দিয়ে সেই স্কোয়ারটাকে দিয়ে দিব। তাহলে কি এই ক্যালকুলেটর থেকে 10 দিব, এরপরে আছে হচ্ছে এ। এখন দেখো এর জায়গায় কত বলছে 45, তাহলে এর জায়গায় আমরা 45 বসাবো, ব্র্যাকেটটা শেষ করব। এর উপর একটা যেটা স্কোয়ার ছিল এটা বসাবো, এই চিহ্নটা দিলে এবং 2 দিলে ব্র্যাকেট দিব, স্কোয়ার হয়ে যাবে। এরপরে ফার্স্ট যেটা ব্র্যাকেট দিছিলাম এটা তো হচ্ছে তোমার এই 10টাকে ঘিরে রাখছে। এরপরে আরেকটা একের আগে যেটাকে স্কোয়ার দিছিলাম ওইটা একের আগে যে ব্র্যাকেটটা দিছিলাম ওইটাকে শেষ করার জন্য আরেকটা ব্র্যাকেট দিতে হবে। এরপরে কি আছে, এটা মানে হচ্ছে ভাগ, ভাগ, আবার পুনরায় আগের মতো একটা ব্র্যাকেট দিব, 1 প্লাস সরি প্লাস আবার একটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট 10, সেম আগের মতোই 45 ডিগ্রি, এরপরে ব্র্যাকেট শেষ, এটার উপর স্কোয়ার, এরপরে আবার একটা স্কোয়ার। এখন দেখো আগের মতোই সেম, এখনো কিন্তু আমরা ইকুয়ালটা দিতে পারবো না, দিলে মান নাও আসতে পারে, তারপরেও আমরা দিব না।
মান যদিও আসতে পারে কিন্তু দিব না। তো আমাদের কি করতে হবে, শিফট ক্যালস দিতে হবে একবার। ওকে, এখন দেখো যতবার দিবা ততবারই একটা মান আসবে, যতবার দিবা ততবারই একটা মান আসবে। তাহলে আমাদের ধরেই নিতে হবে এখানে জিরোই হবে উত্তর, তার মানে 4 নম্বরের উত্তর হচ্ছে 0, অর্থাৎ ঘ। আচ্ছা, এরপর আসো 5 নম্বর। 5 নম্বরটা একটু ডিফারেন্ট টাইপের, বাট একই, জাস্ট একটু বুঝলেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাহলে সেটা কি একটু দেখো, বলা হচ্ছে a plus 10 a square equal to 4 হলে এর মানটা কত। আচ্ছা, এখানে আমাদের জাস্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই জায়গায় আমরা এখান থেকে মানগুলো বসাই দেখব কোনটার মান বসালে 4 আসে, সেভাবেই করতে হবে। অর্থাৎ আগে কি আমরা আগে করতাম কি মান বের করতাম, এখন কি করবো মানগুলা দিয়ে তারপর হচ্ছে উত্তরটা বের করব। আচ্ছা, তাহলে সেটা কিভাবে করতে পারি, চলো শুরু করি। আগের মতো একটা ব্র্যাকেট দিব, যেহেতু মানটা অনেক লম্বা সেজন্য একটা ব্র্যাকেট দিব আমরা, ঠিক আছে। ব্র্যাকেট দিলাম 1 ব্র্যাকেট 1 প্লাস, এখন দেখো এই 4 নম্বরের ম্যাথের মতো, 4 নম্বর ম্যাথের মতো এখানেও কিন্তু একটা 10-এর উপর আলাদা করে স্কোয়ার আছে, সেজন্য আরেকটা ব্র্যাকেট দিব আমরা। যেহেতু 10কে ব্র্যাকেট দিয়ে দিছে সেজন্য আমরা আরেকটা ব্র্যাকেট দিয়ে 10কে ব্র্যাকেট যুক্ত করে দিব। এটা হচ্ছে কি, এরপরে এ আলফা মাইনাস দিলে এ আসবে, এরপর ব্র্যাকেট শেষ, এরপরে স্কোয়ারটা দিতে হবে। এরপরে ওই যে প্রথমে যে একের আগে একটা ব্র্যাকেট দিছিলাম, ওই ব্র্যাকেটকে শেষ করার জন্য আরেকটা ব্র্যাকেট দিতে হবে। আচ্ছা, এখন কিন্তু আমরা ইকুয়াল টু 4 দিতে পারবো না, কারণ আমরা এই যে মানগুলো বসানোর পরে কত আসে সেটা দেখব। মানে মানগুলো বসালে যে 4 কোন মানটাতে আসে, 30 ডিগ্রিতে আসে নাকি 0 ডিগ্রিতে আসতেছে, নাকি 60 মানে 60 ডিগ্রিতে আসতেছে, নাকি 45 ডিগ্রিতে আসতেছে। এখন যেই মানে 4 আসবে সেটাই হবে আমাদের উত্তর। তাহলে এখন আমরা প্রশ্নের মধ্যে যা আছে তা তুললাম, ইকুয়ালের আগ পর্যন্ত তুললাম। তোলার পর আমাদের কি করতে হবে, ওই আগের মতোই শিফট ক্যালস একবার দিতে হবে। এখন দেখো এখানে বলতেছে এ সমান কত, এ সমান আমরা একটা মান বসাবো। দেখো 30 বসাই দেখবো, 30 বসালে কত আসে, 30 বসাইছি, এরপর ইকুয়াল দিছি। দেখো এর মান যদি 30 দেয় তাহলে 30 আসতেছে না, আমাদের কত আসতে হবে, 4 আসতে হবে। এখানে আমরা এই মানগুলো বসানোর পর যদি যেইখানে 4 আসবে সেটাই হবে উত্তর। আচ্ছা, যেহেতু এটা না, তাহলে একবার আরেকবার কি দিব, ক্যালস দিব। এখন একবার এর মান কত, 0 বসাবো, 0 0 বসানোর পর ইকুয়াল দিব, ইকুয়াল দিলে দেখো 1 আসছে, তাহলে এটাও না। এখন আবার দিব ক্যালস। এখন জিজ্ঞেস করতেছে এখন এর মান কত, তাহলে এর মান আমরা 60 বসাবো, 60 বসানোর পর আবার ইকুয়াল দিব। এখন দেখো 4 আসছে। আচ্ছা, তাহলে দেখো তো এখন 60 ডিগ্রিতে 4 এর মান, 60 ডিগ্রিতে মান আসছে হচ্ছে 4, তার মানে হচ্ছে আমরা ধরেই নিতে পারি এই জায়গায় এই প্রশ্নের উত্তর হচ্ছে এইটা, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে গ, 60 ডিগ্রি। অর্থাৎ এর জায়গায় যদি 60 ডিগ্রি বসাই তাহলে 4 আসে। এটা এই প্রশ্নের উত্তর। আশা করি সবাই বুঝতে পারছো। যদিও বুঝতে না পারো তাহলে ভিডিওটা তোমরা একটু পিছনে গিয়ে টেনে টেনে দেখবা, আশা করি বুঝতে পারবা। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।